সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় তিন, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলীর উনিশ নাম্বার পৃষ্ঠা অনুশীলনী তিন। পাঁচে বলা হয়েছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। একটি গরুর মূল্য কত? তাহলে এখানে আমাকে দেওয়া হয়েছে দুইটি গরু তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। আর বের করতে বলা হয়েছে একটি গরুর মূল্য কত। আমাকে এখানে যেহেতু একটি ছাগলের মূল্য দেওয়া আছে আর একত্রে এখানে কয়টা ছাগল দেওয়া আছে তিনটি, তাহলে আমি কি করব, একটি ছাগল থেকে তিনটি ছাগলের মূল্য বের করে নিব। তারপর আমি দুই দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে থেকে তিনটি ছাগলের মূল্য বিয়োগ দিব। বিয়োগ দিলে আমি কিন্তু দুইটি গরুর মূল্য পেয়ে যাব। তারপর আমি দুইটি গরু থেকে একটি গরুর মূল্য বের করে নিব। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশত ষাট টাকা। আমি বের করব তিনটি ছাগলের, তাই লিখে ফেলেছি তিনটি ছাগলের মূল্য। আমি এক থেকে তিনে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয় গুণ। তাহলে আমি কি করব, চার হাজার পাঁচশো ষাটকে তিন দিয়ে গুণ দিব। তিন দিয়ে গুণ দিলে আমার তিনটি ছাগলের মূল্য বের হবে। গুণ দিলে কিসে বের হবে, টাকাতে। এখন আমি চার হাজার পাঁচশো ষাটকে তিন দিয়ে গুণ দিব। তাহলে লিখে ফেলে চার হাজার পাঁচশো ষাট গুণ হচ্ছে কত আমার তিন। তিনে শূন্য শূন্য, তিন চার আঠারো, আঠারোর আট হাতে আছে আমার এক, তিন পাঁচ পনেরো, একে হচ্ছে ষোলো, ষোলো ছয় হাতে আছে আমার এক, তিন চার বারো, একে কত হচ্ছে তেরো। তাহলে কত তেরো হাজার ছয়শত আশি। এখানে আমি লিখে ফেলবো তেরো হাজার ছয়শত আশি টাকা। তিনটি ছাগলের মূল্য তাহলে কত বের হয়েছে তেরো হাজার ছয়শত আশি টাকা। এখন আমি দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্র থেকে তিনটি ছাগলের মূল্য বিয়োগ দিয়ে দুইটি গরুর মূল্য বের করে নিব। আমি লিখে ফেলেছি দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তিনটি ছাগলের মূল্য বের করেছি, তাই লিখে ফেলেছি তিনটি ছাগলের মূল্য তেরো হাজার ছয়শত আশি টাকা। আমি কি বের করব দুইটি গরুর মূল্য, তাই নিচে লিখে ফেলেছি দুইটি গরুর মূল্য। তাহলে কি করব আমি একত্রে টাকা থেকে ছাগলের মূল্য বিয়োগ দিব। তো এখানে আমি বিয়োগ চিহ্ন বসিয়ে দিব। এখন আমি পঁয়তাল্লিশ হাজার আশি টাকা থেকে তেরো হাজার ছয়শো আশি টাকা বিয়োগ দিব। শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আট থেকে আট গেলে শূন্য, শূন্য থেকে ছয় বিয়োগ যায় না, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছয় দশ যোগ করতে হয়, দশ যোগ করে দশ হবে, দশ থেকে ছয় গেলে থাকে কত আমার চার, হাতে আছে এক, তিনের সাথে এক নিলে চার, পাঁচ থেকে চার গেলে থাকে কত আমার এক, চার থেকে এক গেলে থাকে কত আমার তিন। তাহলে কত হয় একত্রিশ হাজার চারশত টাকা। তাহলে দুইটি গরু মূল্য কত বের হয়েছে একত্রিশ হাজার চারশত টাকা। এখন আমি কি করব একটি গরু মূল্য বের করব, তাই আমি লিখে ফেলেছি একটি গরুর মূল্য। আমি দুইটি থেকে একটিতে যাব, বেশি থেকে কমে যাব, তাহলে কি করতে হবে বাঘ। এখন আমি কি করব একত্রিশ হাজার চারশো টাকাকে আমি দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দিলে আমার দুই বের হবে টাকা, তো এখানে আমি টাকা লিখে ফেলবো। এখন আমি দুই দিয়ে একত্রিশ হাজার চারশোকে ভাগ দিব, লিখে লিখে ফেলি দুই ভাগ হচ্ছে আমার একত্রিশ হাজার চারশো।
দুই এখানে একটা সংখ্যা, তাহলে এখানে আমি যদি একটা সংখ্যা নেই তাহলে কত হয় তিন, দুই আমার তিনের মধ্যে কয়বার যায়? একবার যায়, একবার গেলে কত হবে? দুই দুই হবে। এখন বিয়োগ দিব, তিন থেকে দুই গেলে থাকে কত আমার এক, এক আমার দুইয়ের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে? উপর থেকে সংখ্যা নামাতে হবে, নামালে কত হবে আমার এক। এখন দেখবো এগারোর মধ্যে আমার দুই কয়বার যায়? পাঁচবার যায়, পাঁচবার গেলে কত হবে? দশ। এখন বিয়োগ দিব, এক থেকে শূন্য গেলে একের এক, এক থেকে গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, এক আমার দুইয়ের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে? উপর থেকে সংখ্যা আছে চার নামাবো, তাহলে কত হবে? চোদ্দ। এখন আমি দেখবো চোদ্দ আমার দুইয়ের মধ্যে কয়বার যায়, সাত নামটা যদি পড়ে সাত দুগুণে কত? চোদ্দ, তাহলে কয়বার যাবে আমার? সাতবার। বিয়োগ দিব, চোদ্দ থেকে চোদ্দ গেলে শূন্য, শূন্য আমার দুইয়ের মধ্যে যাবে না, তাহলে উপর থেকে একটা সংখ্যা নামাবো শূন্য। যখন বাজক দিয়ে কোনো সংখ্যা বাঘ যাবে না, না তখন কি করতে হবে? ওই সংখ্যার সরানোর জন্য বাঘফলে এখানে শূন্য আনতে হবে আর ওই সংখ্যা নিচেতে শূন্য আনতে হবে। তাহলে এখন আমি কি করবো? বিয়োগ দিব, শূন্যতে শূন্য গেলে শূন্য, শূন্য আমার দুইয়ের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে? উপর থেকে সংখ্যা যে শূন্য নামাবো, তাহলে এখানে দেখো শূন্য, এখানেও যেহেতু ভাগ যাবে না, তাহলে কি করতে হবে? ভাগ করে এখানে শূন্য আনবো আর এই সংখ্যা নিচে শূন্য আনবো, বিয়োগ দিব, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, তাহলে আমার ভাগফল কত? পনেরো হাজার সাতশো। তাহলে এখানে আমি লিখে ফেলবো পনেরো হাজার সাতশো টাকা। তাহলে একটি গরুর মূল্য কত? পনেরো হাজার সাতশো টাকা। আমি লিখে ফেলবো সুতরাং একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশত টাকা। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় বলা হয়েছে তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা ও নয়টি আম কিনল এবং মোট মূল্য তিনজনের সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? তাহলে এখানে কি দেওয়া হয়েছে দেখো, একটি কলার মূল্য দশ টাকা, একটি কমলার মূল্য কত বারো টাকা, একটি আমের মূল্য পঁচিশ টাকা। এরকম ছয়টি কলা, তিনটি কমলা এবং নয়টি আম কিনেছে কে? তারিক, জসিম এবং হালিম। তারপর কি করেছে, এই মোট মূল্যকে তিনজনের সমান ভাগে ভাগ করে দিয়েছে আর বের করতে বলা হয়েছে প্রত্যেকে কত টাকা করে দিল। তাহলে আমরা কি করব, এখানে আমাকে যেহেতু একটি কলা মূল্য দেওয়া আছে, আমি একটি কলা থেকে ছয়টি কলার মূল্য বের করে নেব। তারপর আমি একটি কমলা থেকে তিনটি কমলা মূল্য বের করে নেব। তারপর আমি একটি আম থেকে নয়টি আমের মূল্য বের করে নেব। বের করে আমি ছয়টি কলা, তিনটি কমলা, নয়টি আমের মূল্য একত্রে যোগ দিয়ে মোট মূল্য বের করে নেব। তারপর মোট মূল্যকে তিন দিয়ে ভাগ দেব, কারণ এখানে মোট মূল্য তিনজনে দিয়েছিল আর বের করতে বলা হয়েছে প্রত্যেকে মানে একজনের জন্য। তাহলে আমি যদি মোট মূল্যকে তিন দিয়ে ভাগ দিই, আমরা কিন্তু একজনে কত দিয়েছে তা বের হয়ে যাবে। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি একটি কলা সমান দশ টাকা, এরকম কয়টা কলা বের করবো? ছয়টি কলা। তাহলে লিখে ফেলেছি ছয়টি কলা সমান, আমি এক থেকে ছয় যাব, কম থেকে বেশিতে যাব, তাহলে কি করতে হবে? গুণ। এখন আমি কি করব, দশকে ছয় দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার কিসে বের হবে? টাকাতে। আমি এখন দশকে ছয় দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নেব। ছয় শূন্য শূন্য, ছয় একে ছয়, তাহলে কত? ষাট। এখানে আমি লিখে ফেলবো ষাট টাকা।
ছয়টি কলা মূল্য কত বের হয়েছে? ষাট টাকা। এখন আমি কমলার মূল্য বের করব। আমাকে দেওয়া হয়েছে একটি কমলা সমান বারো টাকা। আমি কয়টি কমলা বের করব? তিনটি কমলা। তাহলে লিখে ফেলেছি তিনটি কমলা সমান। আমি এক থেকে তিনে যাব, কম থেকে বেশিতে যাব, তাহলে কি করতে হবে? গুণ। আমি বারোকে তিন দিয়ে গুণ দিব, তাহলে তিনটি কমলা মূল্য বের হবে। আর কিসে বের হবে? আমার টাকাতে। এখন আমি বারোকে তিন দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাহলে কত হয়? ছত্রিশ। এখানে লিখে ফেলবো ছত্রিশ টাকা। তারপরে দেওয়া হয়েছে আমাকে একটি আম সমান পঁচিশ টাকা। আমি বের করবো নয়টি আম, তাহলে লিখে ফেলেছি নয়টি আম সমান। আমি এক থেকে নয় যাব, কম থেকে বেশিতে যাব, তাহলে কি করতে হবে? গুণ। আমি এখন পঁচিশকে নয় দিয়ে গুণ দিব, তাহলে নয়টি আম কত তা বের হয়ে যাবে। গুণ দিলে কিসে বের হবে? আমার টাকাতে। আমি এখন পঁচিশকে নয় দিয়ে গুণ দিব, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের পাঁচ হাত আছে কত আমার চার, নয় দুগুণে আঠারো, চারে কত আমার বাইশ, তাহলে কত হয়? দুইশত পঁচিশ। এখানে আমি লিখে ফেলবো দুইশত পঁচিশ টাকা। তাহলে ছয়টি কলা মূল্য ষাট টাকা, তিনটি কমলা মূল্য ছত্রিশ টাকা, নয়টি আমের মূল্য কত? দুইশত পঁচিশ টাকা। এখন আমি ছয়টি কলা, তিনটি কমলা এবং নয়টি আমের মূল্য একত্রে যোগ দিয়ে মোট মূল্য বের করে নিব। আমি লিখে ফেলেছি ছয়টি কমলা সমান ষাট টাকা, তিনটি কমলা সমান ছত্রিশ টাকা, নয়টি আম সমান দুইশত পঁচিশ টাকা। আমি বের করব মোট, তাহলে লিখে ফেলেছি মোট। মোট বলতে কি বোঝায়? যোগটা এখানে যোগ চিহ্ন দিব। এখন আমি ষাট টাকা, ছত্রিশ টাকা এবং দুইশত পঁচিশ টাকা একত্রে যোগ দিয়ে যোগফল বের করে নিব। শূন্য সাথে ছয় যোগ দিলে ছয় ছয়, ছয় সাথে পাঁচ যোগ দিলে কত? এগারো। এগারো এক হাতে আসছে এক, দুই সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে তিন যোগ দিলে ছয়, ছয় সাথে ছয় যোগ দিলে বারো, বারো দুই হাতে আসছে এক, দুই সাথে এক যোগ দিলে তিন, তাহলে কত হয়? তিনশত একুশ টাকা। তাহলে মোট মূল্য কত বের হয়েছে আমার? তিনশত একুশ টাকা। এই তিনশত একুশ টাকা কয়জনে দিয়েছে আমাদের? তিনজনে। আর আমি বের করবো কয়জনের? একজনের। তাহলে আমি তিনশত একুশকে তিন দিয়ে ভাগ দিয়ে আমার কয়জনে বের হবে? একজনের। আমি লিখে ফেলেছি তিনজনে দিল তিনশত একুশ টাকা, বের করবো কয়জনের? একজনের। তাহলে লিখে ফেলেছি একজনে দিল। আমি বেশি থেকে কমে যাব, তাহলে বেশি থেকে কমে গেলে কি করতে হয়? ভাগ। এখানে আমি কি করব? তিনশত একুশকে তিন দিয়ে ভাগ দিব। তিন দিয়ে ভাগ দিলে একজনে কত দিবে তা বের হয়ে যাবে। ভাগ দিলে কিসে বের হবে? টাকাতে। এখন আমি তিন দিয়ে তিনশত একুশকে ভাগ দেবো, তাহলে কি ফেলে তিন ভাগ হচ্ছে আমার তিনশত একুশ। তিন এখানে একটা সংখ্যা, তাহলে এখানে একটা সংখ্যা নিলে কত হবে? তিন। তাহলে তিনের মধ্যে তিন কয়বার যাবে? একবার। একবার গেলে তিনে তিন হবে। তিন থেকে তিন বিয়োগ দিব, তাহলে তিন থেকে তিন গেলে থাকে শূন্য, শূন্য আমার তিনের মধ্যে যাবে না, তাহলে কি করতে হবে? উপর থেকে একটা সংখ্যা নামাবো দুই, তাহলে কত হয়? দুই দুই আমার তিনের মধ্যে যাবে না, কারণ দুই হচ্ছে ছোট, তো তাহলে কি করতে হবে? উপর থেকে একটা সংখ্যা নামাতে হবে। যখন আমার উপর থেকে একটা সংখ্যা নামানোর পরে আরেকটা সংখ্যা নামাতে হবে, তখন কি করতে হবে? ওই সংখ্যা নামানোর জন্য ভাগফলে এখানে শূন্য দিতে হবে। শূন্য দিয়ে আমি উপর থেকে আরেকটা সংখ্যা নামাবো, তাহলে নামাবো কত? এক। তাহলে কত হয়? একুশ। এখন দেখবো একুশের মধ্যে তিন কয়বার যায়। আমি এখন তিনের নামটা পড়বো। একুশের মধ্যে তিন কয়বার যাবে? সাতবার যাবে। সাতবার গেলে কত হবে? তিন সাতা একুশ।
এখন আমি বিয়োগ দিব, একুশ থেকে একুশ গেলে শূন্য, তাহলে ভাগফল কত? একশত সাত। এখানে লিখে ফেলবো আমি একশত সাত টাকা। তাহলে একজনে কত করে দিবে? একশত সাত টাকা। আমি এখন লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি সুতরাং একজনে দিল একশত সাত টাকা। ছয়ের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। বিশ নম্বর পৃষ্ঠায় সাথে বলা হয়েছে জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয় খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা করেন? তাহলে এখানে দেওয়া আছে জামাল সাহেব মাসিক বেতন পায় কত? আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা জিনিস ক্রয় খরচ করেন। তারপরে বলা হয়েছে অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে রাখেন আর বের করতে বলা হয়েছে আট মাসে তিনি কত টাকা জমা করেন। আমি তাহলে কি করব, প্রথমে যে খরচ করেছে বাড়ি ভাড়া এবং জিনিস ক্রয় তা একত্রে যোগ দিব। যোগ দিয়ে আমি মোট খরচ বের করে নিব। তারপর আমি বেতন থেকে খরচ বিয়োগ দিব। বিয়োগ দিলে আমার অবশিষ্ট টাকা বের হয়ে যাবে যা তিনি ব্যাংকে রাখেন। ওই টাকা আমার কয় মাসে বের হবে? এক মাসে, কারণ এটা হচ্ছে কিসের হিসাব? আর মাসিক হিসাব। কারণ এখানে আমাকে বলা হয়েছে মাসিক বেতন, তাহলে তাহলে অবশিষ্ট টাকা আমার কয় মাসের হবে? এক মাসের। আর বের করতে বলা হয়েছে আট মাসের, তাহলে আমি এক মাসের টাকার সাথে আট গুণ দিব। আট গুণ দিলে আমার আট মাসে কত জমা রাখেন তা বের হয়ে যাবে। সাত দিয়ে আমি লিখে ফেলেছি এক মাসে বাড়ি ভাড়া খরচ করেন তিন হাজার দুইশত পঁচিশ টাকা, অন্যান্য জিনিস ক্রয় করেন চার হাজার আটশত পঞ্চাশ টাকা। বের করবো মোট খরচ, তাহলে লিখে ফেলেছি মোট খরচ। মোট বলতে কি বোঝায়? যোগ, তাহলে এখানে যোগ চিহ্ন হবে। এখন আমি তিন হাজার দুইশো পঁচিশ টাকার সাথে চার হাজার আটশো পঞ্চাশ টাকা যোগ দিব। পাঁচের সাথে শূন্য যোগ দিলে পাঁচের পাঁচ, দুইয়ের সাথে পাঁচ যোগ দিলে সাত, দুইয়ের সাথে আট যোগ দিলে দশ, দশ শূন্য হাতে আছে এক, চারের সাথে এক যোগ দিলে পাঁচ, পাঁচের সাথে তিন যোগ দিলে কত? আট, তাহলে কত হয়? আট হাজার পঁচাত্তর টাকা। তাহলে মোট খরচ কত? আট হাজার পঁচাত্তর টাকা। এখন আমি কি করব, মাসিক যে বেতন আছে তা থেকে মোট খরচ বিয়োগ দিব। বিয়োগ দিয়ে কত টাকা অবশিষ্ট আছে তা বের করে নিব। আমি লিখে ফেলেছি মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, মোট খরচ বের করেছি কত আমি আট হাজার পঁচাত্তর টাকা। আমি আমি বের করবো অবশিষ্ট, তাই লিখে ফেলেছি অবশিষ্ট থাকে। অবশিষ্ট বলতে কি বোঝায়? বিয়োগ। তো এখানে কি দিব? বিয়োগ চিহ্ন। এখন আমি আট হাজার সাতশো পঁচাত্তর থেকে আট হাজার পঁচাত্তর টাকা বিয়োগ দিব। পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, ছয় থেকে সাত বিয়োগ যায় না, বিয়োগের ক্ষেত্রে উপরের সঙ্গে ছোট দশ যোগ করতে হয়। দশ যোগ করলে কত হবে? ষোলো, ষোলো থেকে সাত গেলে থাকে কত আমার নয়, হাতে আছে এক। এখানে শূন্যের সাথে এক যোগ করবো, তাহলে কত হবে এক। সাত থেকে এক গেলে থাকে কত আমার ছয়, আট থেকে আট গেলে শূন্য, প্রথম শূন্য দাম নয় তাই লিখবো না, তাহলে এখানে কত ছয়শত নব্বই টাকা।
তাহলে অবশিষ্ট কত থাকে? ছয়শত নব্বই টাকা। এই ছয়শত নব্বই টাকা কয় মাসে ব্যাংকে জমা করে? এক মাসে। আর এক মাসের এই টাকা কি করে উনি ব্যাংকে জমা রাখে। তাহলে এক মাসে যেহেতু ছয়শত নব্বই টাকা ব্যাংকের জমা রাখা আমাকে বের করতে বলা হয়েছে আট মাসে, তাহলে আমি কি করব? ছয়শত নব্বই সাথে আট গুণ দেবো। আট গুণ দিলে আমার আট মাসে কত জমা রাখে তা বের হয়ে যাবে। আমি লিখে ফেলেছি এক মাসে জমা করেন ছয়শত নব্বই টাকা। এরকম কত মাস বের করবো? আট মাস। তাহলে লিখে ফেলেছি আট মাসে জমা করেন। আমি এক থেকে আটে যাব, কম থেকে বেশি গেলে কি করতে হয়? গুণ। তাহলে আমি কি করব? ছয়শত নব্বইকে আট দিয়ে গুণ দেবো। আট দিয়ে গুণ দিলে আমার আট মাসে কত জমা রাখে তা বের হয়ে যাবে। গুণ দিলে কিসে বের হবে? আমার টাকা। টাকা লিখে ফেলবো। এখন আমি ছয়শত নব্বইকে আট দিয়ে গুণ দেবো, তাহলে লিখে ফেলবো ছয়শত নব্বই গুণ হচ্ছে আমার আট, আটে শূন্য শূন্য, আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে আমার সাত, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশের সাথে সাত যোগ দিলে কত হবে আমার পঞ্চান্ন। তাহলে কত? পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা। এখানে লিখে ফেলবো আমি পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা। তাহলে আট মাসে জমা করেন কত? পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা। এখন আমি লিখে ফেলবো, আমি লিখে ফেলেছি সুতরাং আট মাসে জমা করেন পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা। সাতের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।